নমস্কার বন্ধুরা, Anjanar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব শীতের একটা মজাদার রেসিপি, pav Bhaji. আমার তো শীতকালে খেতে খুবই ভালো লাগে, আশা করছি আপনাদেরও ভালো লাগে। আজ শেয়ার করব বাড়িতেই কী করে তাড়াতাড়ি pav Bhaji বানানো যায়। চলুন তাহলে শুরু করি। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবজির পরিমাপগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চেক করে নেবেন। নিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি, গাজর, বিটকপি। এই কয়েকটা সবজি দিয়েই তৈরি হয়ে যাবে pav Bhaji. আর নিয়েছি বেশ কিছুটা টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি। প্রথমেই সবজিগুলো সিদ্ধ করে নেওয়ার পালা। কড়াইতে জল বসিয়েছি, তাতে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। এবার এই জলে ধীরে ধীরে সব সবজি দিয়ে দেব, ফুলকপি বাদে। ফুলকপি পরে দেওয়ার কারণ কি একটু পরে বলছি। দিয়ে দেব গাজর, আলু, মটরশুঁটি, বিটকপি। সব সবজি দেওয়ার পরে ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দেব, যাতে সবজিগুলো সব সিদ্ধ হয়ে যায়। এবার বলি ফুলকপি পরে দেওয়ার কারণ। ফুলকপি প্রথমেই এই সবজিগুলোর সাথে সিদ্ধ হতে দিলে ফুলকপি থেকে আলাদা যে একটা স্মেল বের হয় সেটা পুরো সবজিতে মিশে যাবে। এই জন্যেই আলাদা করে ফুলকপি সিদ্ধ করব, যাতে ফুলকপির গন্ধটা কোনো সবজির সাথে মিশে না যায়। এখানে আমি হাতার ভিতর সবজিগুলো তুলে নিয়ে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। সবজি সিদ্ধ হয়ে গেলে জল থেকে তুলে নেব ছাঁকনির মাধ্যমে, আর এই জলেই দিয়ে দেব ফুলকপি। ফুলকপিগুলো আবারও ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব বাকি সবজির মতো। ফুলকপি সিদ্ধ হয়ে গেলে আবারও ছাঁকনি দিয়ে তুলে নেব। এবার জল ফেলে দিয়ে কড়াই ধুয়ে নিয়ে আবার গ্যাসে বসাবো। দিয়ে দেব বেশ কিছুটা সাদা তেল, তার সাথে দেব বেশ কিছুটা মাখন। তেল আর মাখন একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এবার একই সাথে একটু ভেজে নেব। ভেজে নেব অর্থাৎ পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরম করে নেব। কিছুক্ষণ পরে পেঁয়াজ আর ক্যাপসিকাম থেকে দেখবেন কিছুটা জল বেরিয়েছে, অর্থাৎ আস্তে আস্তে পেঁয়াজ আর ক্যাপসিকামটা নরম হয়ে যাচ্ছে। এবার এর ভেতরেই দিয়ে দেব 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে ভালোভাবে একটু ভেজে নেব।
কিছুক্ষণ পরে দিয়ে দেব টমেটো কুচি, তার সাথে হাফ ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একটু নেড়ে চেড়ে নেব যাতে টমেটোটা গলে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে টমেটোটা গলে গেছে, সাথে পেঁয়াজ আর ক্যাপসিকামও। এবার দিয়ে দেব সব সেদ্ধ করা সবজি। প্রথমেই দিয়ে দেব ফুলকপি, তারপরে ধীরে ধীরে দিয়ে দেব গাজর, বিটকপি, আলু, মটরশুঁটি সবই। এবার সব সবজি একসাথে দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে ভালোভাবে ঘেটে দেব। আর সবজিগুলো দেওয়ার আগে কিন্তু অলরেডি আমি একটু ম্যাশ করে নিয়েছি। এবার মশলার সাথে সবজিটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে সবজিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 2.5 থেকে 3 চামচ পাওভাজি মশলা। সবজির পরিমাণ বেশি হলে প্রয়োজনে আপনারা পাওভাজি মশলার পরিমাণটাও একটু বাড়িয়ে দেবেন। এবার আবারও মশলার সাথে সবজি ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে মেশানোর পরে এই রকম একটা যন্ত্রের সাহায্যে আবারও ম্যাশ করে নেবেন। এটাকে কি বলে আমি ঠিক জানি না, হয়তো ভেজিটেবল ম্যাশার বলে বা উডেন ভেজিটেবল ম্যাশার এরকম কিছু একটা বলে। যাই হোক, এটার মাধ্যমে আবারও সবজিগুলো সব এভাবে ঘেঁটে দেবেন। পাওভাজি বানানোর জন্য ভেজিটেবল ম্যাশ করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই খুব ভালোভাবে ভেজিটেবল ম্যাশ করে নেবেন। সবজিটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আবার খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নেব কোনো বড় গোটা টুকরো আছে কিনা। এরপরে দিয়ে দেব কিছুটা গরম জল। গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব।
এবার দিয়ে দেবো বেশ অনেকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে আবারও সবজির সাথে সবটা মিশিয়ে নেব। এভাবেই খুব সহজেই তৈরি হয়ে যাবে pav Bhaji. নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি আর একটু বাটার। পাওভাজির ভাজি তো তৈরি, এবার পাওটা তৈরি করার পালা। দিয়ে দেবো ফ্রাইং প্যানে অল্প একটু বাটার, তার মধ্যেই দেবো একটু লঙ্কার গুঁড়ো আর ধনে পাতা কুচি। তারপরেই পাওটা দিয়ে এপিট ওপিট করে সেঁকে নেব। পাওটা দুরকমভাবে সেঁকার পদ্ধতি দেখাবো। প্রথমে এইভাবে পাও সেঁকা দেখাচ্ছি, আর দ্বিতীয় পদ্ধতিতে দেখাবো ভাজি দিয়ে পাও সেঁকা। দ্বিতীয় পদ্ধতিতে পাও সেঁকার জন্য আবারও দিয়ে দেবো ফ্রাইং প্যানে বাটার, আর তারপরেই দিয়ে দেবো ভাজি। দিয়ে এপিট ওপিট পাওটা দিয়ে সেঁকে নেব। আবারও দরকার হলে একটু বাটার দেবো আর এপিট ওপিট করে দু পিঠই সেঁকে নেব। ব্যাস, এভাবেই pav bhaji রেডি। পাওভাজির রেসিপি তো শেয়ার করলাম, এবার বাইরে থেকে কিনে না খেয়ে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপি কেমন লাগলো। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশে বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে।